ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের জন্য একটা এমন টোটকা এনেছি যেটা গতকাল বাড়ি সম্পর্কে বলেছি। ভাবুন, বাড়ির ওই বাড়ির এটা একটা সিরিজ। কালকের টোটকা, গতকালের টোটকা আর আজকের টোটকার মধ্যে একটা মেল আছে। এটাও বাড়ি নিয়ে। অনেক সময় আপনারা শুনেন যে অমুকের বাড়িতে ভূত আছে, অমুকের বাড়িতে প্রেতাত্মা আছে। কখনো কখনো আপনারও লাগে যে কেউ ফট করে আপনার সামনে থেকে চলে গেছে। কখনো কখনো এটাও লাগে যে আপনি রান্নাঘরে ইয়া কোথাও মাথাটা মাথাটা একটু ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছেন, কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে, আকৃতি ছায়া দেখা যায়। জ্যোতিষ শাস্ত্রে আর তন্ত্র শাস্ত্রে একটা নিয়ম আছে, আপনার বাড়িতে প্রেতাত্মা আছে কি নেই, একটা পেহচান। দুটো রকমের আজকে আমি আপনাকে বুঝাচ্ছি, আগে এটা চেক করবেন যে আপনার বাড়িতে প্রেতাত্মা আছে কি নেই। যখনই আপনি খাবেন যখনই আপনি খাবেন কোনো জিনিস এক আধটা বার খাবার আপনার থেকে পড়ে যাবে। যখনই আপনি খাবেন কোনো কিছু, এক আধটা বার আপনার মুখের যাচ্ছে খাবার, ফট করে পড়ে গেল। অদ্ভুতভাবে আপনি হা করেছেন, নেবার সময় ফট করে পড়ে গেল। কখনো কখনো তুলে ওটা খান, প্রধানত ওটা তুলে খাবেন না, ওটা প্রেতরা করে, প্রেতে নিজে খাবার জন্য। এটার অর্থ আপনার বাড়িতে প্রেতাত্মা আছে। এমনি একটি কথা দর্শকগণ আপনাদের জন্য বলি, প্রেতাত্মা সবার বাড়িতে আছে। আপনার ক্রিয়াকলাপে সে আপনার উপর অসন্তুষ্ট হতে পারে। ওরা এই দুনিয়াতেই প্রচলন করে, এই দুনিয়াতেই ঘোরাফেরা করে। কখনো আপনার জানালা দিয়ে ঢুকে দরজা দিয়ে বের হয়ে গেল, কখনো দরজা দিয়ে ঢুকে জানালা দিয়ে বের হয়ে গেল। ওরা নিবাস করে না আপনার বাড়িতে। কিন্তু কখনো কখনো কিছু দুষ্ট প্রেতাত্মা আপনার বাড়িকে আধার বানিয়ে নেয়। আপনি আকৃতিও নানা রকমের দেখতে পারেন। ওই বাড়িতে মাকড়সার জালি হবে, প্রেতাত্মা থাকলে মাকড়সার জালি হবে অনিবার্য।
কখনো কখনো আপনি একটা স্মেল পাবেন বাড়িতে, একটা দুর্গন্ধ। বাইরের থেকে এসেছেন, থাকতে থাকতে দুর্গন্ধটা অভ্যাস হয়ে গেলে আপনি পাবেন না। বাইরের থেকে এসেছেন, কোথাও একটা দুর্গন্ধ লাগবে, কোথাও লাগবে একটু ইন্দুর মরার গন্ধ, বেশিক্ষণ লাগবে না, চট করে, কেন কি ঢোকার সময় সে আবার আপনাকে অভ্যাস করিয়ে দেয়। দর্শকগণ, এই বাড়িগুলোতে, এই ধরনের বাড়িতে উন্নতি হয় না। ঘরের বাইরে গিয়ে আপনি যতই পরিশ্রম করে গাড্ডি গাড্ডি টাকা আনুন, বরকত নেই। আপনার বাড়ির কোনো একটি মুখ্য সদস্য ক্রনিক অদৃশ্য রোগে ভুগবে, কেন কি টাকা যাওয়ার রাস্তা করতে হবে তো। ক্রনিক আর অদৃশ্য রোগে ভুগবে, ডাক্তার অবাক, কোথা থেকে রোগ আসলো? কারণ প্রেতাত্মারা এগুলো করে, ওদের মজা লাগে। আপনি কষ্টে থাকলে ওরা আনন্দ পায়, দুষ্ট প্রেতাত্মারা। দর্শকগণ মনে রাখবেন, এই প্রেতাত্মার থেকে বাঁচার জন্য আপনার টোটকা, হ্যাঁ দঙ্গেশ টোটকা, এটা হতে পারে আপনারা শুনেওছেন, বড় লোহার গজল, গজাল এত বড় দেখতে এরকম হবে, উপরে এমন হবে, এটা লোহারকে দিয়ে, পিওর লোহা দিয়ে বানাবেন, পিওর লোহা দিয়ে। আপনার বাড়ির দক্ষিণ দিকে তিনটি গজাল, দক্ষিণের যেটা আপনার কর্নার আছে, পূর্ব দক্ষিণ কর্নারে, সেখানে একটা আপনার বাউন্ডারি, আপনার বাড়ি, সেখানে একটা গাড়বেন, মাঝখানে একটা গাড়বেন, আর ওয়াইবা কোণে একটা গাড়বেন। তিনটি গজাল এই বড় সাইজের পিওর লোহার গাড়বেন। এক। দ্বিতীয়ত বলা হচ্ছে যে আপনি নিজের রান্নাঘরে যখন শুতে যাবেন, ঠিক রান্নাঘরের, কারণ রান্নাঘর পবিত্র ঘর, আপনার নারায়ণ লক্ষ্মী ওখানে নিবাস করে এবং বলা হয় পূর্বজরা মাঝে মাঝে ওখানে আসে। রান্নাঘরের ঠিক মাঝখানে একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন, কম তেল দিয়ে, ঠিক মাঝখানে, ঠিক মানে একদম মধ্যস্থানে একটা বেরোবার সময় প্রদীপ জ্বালিয়ে দেবেন। আপনার বাড়িতে ভূত প্রেত তন্ত্র মন্ত্র যন্ত্র কিচ্ছু থাকবে না।
তিনটি গজাল সীমারেখা, কারণ প্রেতাত্মারা দক্ষিণ দিকেই থাকে। দক্ষিণ কা দ্বার মৃত্যুর দরজা, তাই দক্ষিণমুখী বাড়িতে কেউ থাকতে চায় না। দর্শকগণ, এই গজালের কাজটা করুন, চমৎকার পান আর প্রেতাত্মার থেকে মুক্তি পান। নিজের বাড়িকে নিজের অনুরূপ করে তুলুন, যেটা আপনার একটি মন্দিরের কাজ দেয়। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।